ভাগ্য
পরিশ্রম পরিশ্রম কিচ্ছু মানে রাখে না। ভাগ্য সাথ না দিলে আপনি জিরো।
এটা অনেক ছল চাতুরি করেছি আমি,
চারটে জেনারেশন আমাকে বিয়ে করতে চেয়েছিল,
পছন্দ করেন।
রাগ ভাঙানোর জন্য আমার কোলে বসেছে,
এখন তো তিন দিনের হিরো সব। With power comes corruption, more corruption, more corruption, more corruption. Mentally মানুষ আনন্দে নেই, সুখে নেই, স্টেডি নেই।
ডিস্টার্ব হয়ে আছে।
নমস্কার, আনন্দবাজার অনলাইনে আপনাদের স্বাগত। বহু দিন ধরে নানা মানুষকে সাক্ষাৎকার নেওয়ার সুবাদে বিভিন্ন মানুষের সঙ্গে পরিচয় হয়, কিন্তু যেটা সবচেয়ে বেশি আমাদের টানে সেটা হচ্ছে এনার্জি। এমন দুজন আমার সঙ্গে এখন বসে রয়েছেন, তাদের হয়তো দেখে মনে হতে পারে বা জেনে মনে হতে পারে যে তাদের হয়তো বয়স বেড়েছে, কিন্তু আসলে কিন্তু এনার্জি একটুও পড়েনি। অবশ্যই এই মুহূর্তে রয়েছেন Mithun Chakrabarty এবং Deboshree রায়। দুজনকেই স্বাগত আনন্দবাজার অনলাইনে। মিঠুনদা, কালকেই দেখছিলাম ধর্ণা মঞ্চে, সেদিনকে দেখলাম র্যালিতে, আজকে দেখছি একদম সকাল সকাল উঠে হাতে ব্যান্ডেজ নিয়ে বসে পড়েছেন ইন্টারভিউ দিতে, এবং পরপর লাইন আপ। তো আমরা, আমিও জানতে চাই এবং যারা হয়তো দর্শক তারাও জানতে চায়, যারা নতুন, যে এই এনার্জি আসে কোথা থেকে, এই রসদটা কি খিদে?
এটা ইচ্ছে, যদি ইচ্ছে থাকে সব কিছু করা যায়, যদি ইচ্ছে না থাকে সকাল থেকে সন্ধে অবধি সে লটকাবে।
ওকে,
The spirit inside that must be awakened all the time. Spirit inside. কাজ আমার কাজ আছে, আমার এটা করতে হবে, ওটা সম্পূর্ণ করতে হবে। সেই জন্য জেগে তৈরি হয়ে বসে আছি, আপনি আসবেন, কথা বলবো, কাজ করবো।
একই কাজ বারবার করে যাওয়ার এই খিদেটা আসে কিভাবে? যে ধরনের কাজ করে
সব জিনিস দেখবেন একটু একটু আলাদা না হলে সে বই চলে না, একটু আলাদা হতে হয়।
হুম
তো একটুখানি আলাদাতেই আমরা সন্তুষ্ট। মানে এক ধরনের বই করতে করতে তখন আমরাও বোর হয়ে যাই, এটা নয় কি বোর হই না, আরে ইয়ার সেম চিজ সেম চিজ, কিন্তু একটুখানি ফাঁকা পেলে আর ভালো লাগে। তো আমি এখন তো আমার অবশ্যই ডেফিনেটলি আমি সব বই একটু একটু ভেবে চিন্তে করি, দেখে শুনে করি।
হুম
সেই আমার আমার কাছে সেম।
এনার্জির কথা এবং এই যে
হুম, দেখুন ওই মিঠুনদা যেটা বলছে আমারও একমত। ভালোবাসতে হয় যে কাজই করতে হবে, তো ভালো না বাসলে, এনজয় না করলে সে কাজটা করা যায় না। তো যখন ভালোবাসছি একটা জিনিস, তখন তো অটোমেটিক্যালি মানে এনার্জি এসে যায় কাজ করাতে। এবং এই চরিত্র করব, সেই চরিত্র করব, নতুন ধরনের কিছু করব, বা যেটা মিঠুনদা বলছে আরে সেম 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 থেকেও তার মধ্যে কতটা আলাদা করা যায় সেটাই চেষ্টা করি আমরা।
আর এই দাদার এনার্জি সেই ত্রয়ীর সময় আর এনার্জি যদি আমি বলি কিভাবে বলি, হ্যাঁ,
একদম এক, কোনো চেঞ্জ নেই।
আর ওই মজা
মানে মিঠুনদার সঙ্গে কাজ করা মানে যেই শুনলাম আবার করছি, কবে সেটে যাব আর কবে হই হই হবে, আর টার্গেট কে হবে।
এটা ভালো, মানে এটা টার্গেট করা থাকে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, এক এক দিন এক একজন টার্গেট।
একটু আগে ওটা কথা শুনে ওই ত্রয়ীর কথা উঠে আসছিল যে সেটে আর কি, হ্যাঁ,
হ্যাঁ, মারপিট হই হুল্লোড়, কিন্তু কাজ হয়েছে। কিন্তু সেই ছবিটা সুপার ডুপার হিট।
তো এই টার্গেট মানে এই এটা দেব হোক যে
এ আমি জানি না, টার্গেটটা
মানে আউটডোরে একটু টার্গেটটা বেশি হয়ে যায়,
টার্গেটটা ভেবে আসা হয় না।
মানে এক একজনকে
সেটে আসার পর মনে হয় আজ একে খেলে ভালো হয়, এই আর কি। আর দেখুন চুমকি আমার খুব প্রিয়, আমাদের কাছের লোক তো, তো একদিন ওপরে সাপ ছেড়ে দিয়েছিলাম ওই আর কি।
মানে প্রায় মরতে বসেছিলাম আমি।
এটা এটা কোন এই
এইটা এমএলএ ফাটাকেষ্ট, আমাদের রাত্রে গান চলছিল, তো আগের থেকে স্ক্রিপ্টটা রেডি ছিল, মানে কিভাবে আমাকে আস্তে আস্তে তৈরি করবে, ওই জায়গাতে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
চুমকি খুব সাবধান, আমি আগে কাজ করেছি এখানে। মানে কি হয়েছে দাদা? এখানে একটু ভাই দেখে নে ভাই, আমি জানি না, একটু সাবধানে এখান দিয়ে যখন যাবি শটটা দিতে একটু দেখে নিস, সব আছে টাছে, রাত্রিরে নাম করতে নেই, হ্যাঁ, তো এইগুলো একটু সাবধানে যাস।
এই এইখান দিয়ে যায় তো।
আর ওই জায়গাটা একটু অন্ধকার, যখন সেটে যাচ্ছি আর বসছি একটা জায়গায়, ওখান থেকে একটা লেন দিয়ে যাচ্ছি, শট দিচ্ছি, আবার আসছি। পা টিপে টিপে কখন এসছে আমি জানি না, আমি হেঁটে ম্যাডাম শট রেডি, কোরিওগ্রাফার বলেছে, আর যাচ্ছি আমি। পা টিপে টিপে এসে আস্তে করে কাঁদে, মানে দেখে মানে যে চিৎকার করেছি পুরো রামোজি বোধ হয় আমরা চিৎকারটা শুনেছি রাত্রিবেলা।
মুচকে মুচকে হাসছেন মিঠুনদা।
তারপর তারপরে আর বলবো না
ও আচ্ছা,
হ্যাঁ তা বলবো নাকি, যা গালাগাল দিয়েছে আপনারা কেউ শোনেননি,
প্লিজ।
কেউ শোনেনি সে গালাগাল, বাপ রে বাপ, আমিও শুনিনি আমার জন্মে। মানে সে রাগ মানে ফেটে পড়ছে তো, মারতে পারছে না আমাকে, দূর থেকেই যাচ্ছে।
একদম একদম। আহ,
আর মিঠুনদাকে কাবু করা যায় একটা জিনিস,
আচ্ছা,
হ্যাঁ
কিন্তু সেটা অনেক ছল চাতুরি করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
ঝাল খেতে পারে না একদম, আর আমি ঝাল এক্সপার্ট। আর মুড়ি মাখতো রোজ বিকেলবেলা, ভাবছিলাম যদি দিয়ে দিই একটুখানি,
দিয়ে দিয়েছিল একদিন।
দিয়েছিলাম। হ্যাঁ,
ও
হ্যাঁ এক চামচ নিয়েই সালা বিনা লাইটে রকেটে চলে ডাপ উপরে চলে গেল, বিনা আগুনে।
এই ছবিতে একটু ট্রাই করেছিলাম, হলো না।
আচ্ছা।
আমি জানতাম তো করবে, ছিঁড়ছিলাম খুব, কী করছে কী অফার করছে আমাকে ওখান থেকে।
আহ, আর যে জানতে চাইবো যে এই যে আহ, বাংলা ছবির ক্ষেত্রে জুটির কথা তো খুব বলা হয়, আহ, যে উত্তম সুচিত্রা জুটি হোক বা ইভেন বাংলা কেন বলবো বলিউডের ক্ষেত্রে হোক, তো স্বাভাবিকভাবেই মিঠুন Deboshree জুটি নিয়েও কথা হয় এবং যেটা বলছে যে ত্রয়ী সুপার ডুপার হিট এবং all
তুই না অল the film
সব মোটামুটি সব ছবি, হ্যাঁ।
যেগুলো হয়েছে মানে ত্রয়ীটা হওয়ার পর মানে ওর গানগুলো এখনো আমরাও গাই এবং আমি এই সামনে পুজো আসছে, আমি নিশ্চিত পুজোর বেশ কিছু প্যান্ডেলে এই গানও বাজে, এখনো বাজে।
হুম,
আহ, তো জুটি কতটা ইম্পর্টেন্ট হয় বলে আপনারা মনে করেন যে একটা বাংলা ছবি বা যে কোনো ছবি সাকসেসের ক্ষেত্রে?
একটা বই একটা বই হিট হলে পরে লোক সেইটাকে দেখার জন্য আর একবার চেষ্টা করে, এরা দুজনে থাকলে দারুণ মিষ্টতা আছে তাদের মধ্যে, আর এ আছে। তো আমার আর দুজনে এই ছবি হিট হওয়া হয়েছে, মানে একটা তো হয়নি, একের পর এক একের পর এক হিট হওয়াতে এখন এটা এস্টাবলিশ হয়ে গেছে যে জুটিটা হলো খুব মিষ্টি জুটি। এরকম।
আমি জানতে চাইবো যে মানে নিজেকে ছাড়া মিঠুনদার সঙ্গে কার ইয়েতে যে জুটি মনে হয়েছিল যে খুব ভালো যায় কোনো জুটি?
হুম হুম মিঠুনদা তো সব হিরোইনের সঙ্গেই ভালোই লাগে।
হ্যাঁ, আচ্ছা, আর উল্টোটা যদি বলি?
Deboshree, আমি অন্য বই দেখি না Deboshree ছাড়া,
ও, মানে শুধু নিজেরটা ছাড়া।
ভালো লাগে না।
আর এটা যেটা জানতে চাইবো যে শাস্ত্রীর কথায় আসি, একটা জ্যোতিষ আর বিজ্ঞানের দ্বন্দ্ব। আমি জানি ভাগ্যে প্রত্যেকেই বিশ্বাস করে অবভিয়াসলি, কিন্তু জ্যোতিষে কতটা বিশ্বাসী শুনি?
আমি সম্পূর্ণভাবে বিশ্বাসী, কিন্তু পাথরে বিশ্বাসী নই, জ্যোতিষে বিশ্বাসী।
আচ্ছা,
আমি মনে করি কি সমস্ত গ্রহের এফেক্ট আমাদের উপর পড়ে, যেহেতু এটা সূর্যের চারদিকে ঘুরছে, তার আকর্ষণ এক একজনকে ধরে আছে, তাদের সমস্ত কিছু আমাদের উপর আসর করছে। সে কতটুকু কিভাবে সেটাই জ্যোতিষ। কে তোমার উপরে জুপিটারের এত অংশ আছে, এই আছে, এটা জ্যোতিষ, ও বলে দেয় ওরা। তবে কেউই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নয়, আর হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট নয় বলেই ভগবানের সৃষ্টি হয়েছে। এই যেমন হাতটা, কেউ বলতে পেরেছে কেন হবে, বলতে পারেনি তো জ্যোতিষ, কিন্তু এরপরে ভগবান শুরু হয়ে গেল, পারেনি বলেই। জ্যোতিষ যেখানে ফেল করবে সেখান থেকে ভগবান শুরু হবে।
আমি আরেকটু প্রশ্নে আসবো, এটা সূত্র ধরে একটা প্রশ্ন, তার আগে আমি জিজ্ঞাসা জানাবো যে ইনসাইড ইনফরমেশন বলছে আপনি অলরেডি এই ছবি দিয়ে নিয়ে জ্যোতিষের সঙ্গে পরামর্শ করেছেন, কতদূর সত্যি? মানে আপনি এতটাই বিশ্বাসী যে এই ছবি কতটা সাকসেস পাবে? এবং একটু আগে কিছু কথা হচ্ছিল যে বাধা বিপত্তি পড়লে নাকি ছবি হিট।
হুম আমার আমার অদ্ভুত ব্যাপার, মানে যে ছবিতে প্রচুর বাধা পড়ে সেই ছবি সুপারহিট হয়।
হুম,
তো বাধা তো সবকিছুই মিঠুনদার ওপর গেল। Let's see, আশাবাদী আমি।
দুটো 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 ফেজ, দুটো ফেজে আগে তখন সুগারের ইয়েতে হাসপাতালে, তারপরে ইয়ে, আর ত্রয়ীর ক্ষেত্রেও এরকম হয়েছে।
হুম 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 তো এখানে সাংঘাতিক হয়েছে, বন্ধ হয়ে গেছে ছবি, আবার হয়েছে, নানান রকম। বন্ধু বান্ধব হঠাৎ একটা শুরু হয়ে গেছিল ছবিটা, বন্ধু বান্ধবের মধ্যে শুরু হয়েছিল, তারপরে বম্বেতে শুটিং, মিঠুনদা দু ঘন্টা টাইম দিচ্ছে, মানে সে সাংঘাতিক একটা চলছে,
আর সেই সময় শুটিংয়ের অভিজ্ঞতা, মানে সেই সময় শুটিংয়ের যে পরিবেশ সেটা
যেমন পিকনিকের মতো মনে হচ্ছিল আমার, হই হই করে কাজ করছি,
মিঠুনদা
আমি তো আসলামই দু ঘন্টার জন্য, আমি কি বলবো
মানে ওই সময় সময়
বলে ওই দু ঘন্টা কিন্তু দু ঘন্টা কমপ্লিট ওয়ার্ক,
সলিড কাজ হতো।
হ্যাঁ,
কমপ্লিট ওয়ার্ক কমপ্লিট করে দিয়ে ওদের কাজ শেষ করে দিয়ে তারপর যেতাম।
সে চার ঘন্টার কাজ দু ঘন্টায় শেষ করে দিতাম। এই যে বললো ম্যাক্সিমাম টাইম হলিডে, আমি এসে গেলি দৌড় যাওয়া শুরু, ধাম ধুম ধাম ধুম ধাম ধুম ধাম,
হয়ে গেল।
এই যেটা বলছিলেন জ্যোতিষের কথা, সেই আমি যদি মৃগয়া থেকে ধরি, এই যে এতদিনের যে এতই এই যে এতদিনের যাত্রা, যে জায়গায় পৌঁছানো, এক্ষেত্রে মিঠুন চক্রবর্তীর ক্ষেত্রে কতটা ভাগ্য আর কতটা যেটা বলছিলেন ইচ্ছে বা পরিশ্রম কাজ করেছে, কোনটা বেশি কাজ করেছে বলে মনে করেন?
সম্পূর্ণ ভাগ্য কাজ করেছে।
না, এত আপনি এত পরিশ্রম এত করার পরও আপনি বলছেন যে ভাগ্য,
পরিশ্রম পরিশ্রম কিচ্ছু মানে রাখে না। ভাগ্য সাধনা দিলে আপনি জিরো, ভাগ্য সাধনা দিলে আপনি জিরো। আগে ভাগ্য, তারপরে সব কিছু।
না মিঠুন দা এটাতে বিশ্বাস করেন?
একদম destiny is the supreme. I am destined to become such a big superstar, so I become. I am destined.
একই প্রশ্ন Deboshree.
আমি খুব স্পিরিচুয়াল এবং ঈশ্বর মানি আমি, ভাগ্য তারপরে ঈশ্বর।
হুম, আচ্ছা, তো সেই জন্য কি তাহলে কোথাও মনে হয় যে অনেকে অনেক প্রতিভা নিয়েও হারিয়ে যায় কি শুধু ভাগ্যের অভাবেই?
ইয়েস,
না, আপনি নিজে নিশ্চয়ই এত মানুষকে তো দেখেছেন ইন্ডাস্ট্রিতে, এখন মনে হয়েছে যে কোনো অভিনেতা বা বা পরিচালক যে যারা আমার মনে হয় আরো দূর যেতে পারতো, শুধু ভাগ্য সাথ দেয়নি বলে।
একদম একদম। ভাগ্য সাথ না দিলে কিছু হবে না দাদা।
আমার মনে হয় ঈশ্বর বোধহয় তৈরি করে এক একজনকে এক এক জায়গা দিয়ে, আমার মনে হয় মিঠুনদাকে তৈরি করেছে এটা হবে।
প্রথমে ভাগ্য।
আমি কিছুদিন আগেও একটা জাস্ট কিছু মাস আগে একটা প্রতিবেদন পড়ছিলাম, যেটা আমরা আগে শুনেছি বা জেনেছি যখন আমরা হয়তো সাংবাদিকতাতে আসিনি, যে ওই জিমি জিমি করার পর রাশিয়ায় আপনার জনপ্রিয়তা, সেটা নাকি এখনও একই রকম অনেকের কাছে আছে, এখনও ওই গানের সঙ্গে হয়। এটা কি এখন আর সম্ভব? এই যে এত বছর ধরে জনপ্রিয়তা বা একটা গান এরকম গ্লোবালি, সেটা কি এখন এত তো গ্লোবাল হয়েছে?
এখন এখনও অতখানি পপুলার, বরঞ্চ আরও বাড়ছে তার পপুলারিটি।
রাইট।
এটা কেন তার উত্তর আমি দিতে পারবো না, কিন্তু এখন যেমন চারটে জেনারেশন আমাকে বিয়ে করতে চেয়েছিল, ঠাকুমা করতে চেয়েছিল পারেনি, তারপরে মা বোন মেয়ে ছিল পারেনি, তার মেয়ে ছিল পারেনি, এখন যে মেয়েটা সে আমার মেয়েকে চিঠি লিখেছে, দিশানিকে, আমার মেয়েকে, ছদ্দি চোমাকে, you don't mind this but I want to marry your father.
হ্যাঁ হ্যাঁ, আপনি ফিরিয়েছেন কি কি বলে বলে, এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং। চার চার প্রজন্ম।
আমার আমার মেয়ে আমাকে বলছে মিঠুর ড্যাড এটা লিখেছে, কি লিখবো?
কি সুইট,
বললাম তো बोला कि अभी तक मिला नहीं, टाइम मिलेगा पूछ के बताऊंगा।
সুইট,
But that kind of fanaticism. ও বলছে আমাকে যেন খারাপ ভাবিস না, আমাকে ভুল বুঝিস না, সেইভাবে বিয়ে করতে চাই না, but I want to marry because they all failed. তো আমি প্রুভ করতে চাই, দেখো আমি not failed, I I married Jimmy.
কি কিউট।
বাপরে! কিন্তু এখন তো অ্যাকচুয়ালি আমরা বলি গ্লোবাল, গ্লোবাল সময়, সমস্ত কালচার নাকি মিশে যাচ্ছে, সবাই সবার সব ইন্টারনেটের সৌজন্যে সব সব কালচারকে সবাই হাতের মুঠোতে, কিন্তু এই ফ্যানাটিজমটা এখন অথচ দেখা যাচ্ছে।
হ্যাঁ অসম্ভব। এখন তো তিন দিনের হিরো সব, তিন দিনে বিজনেস হলো তো you R a star, নেই হলো তো চলুন বাড়ি চলুন।
মানে এই যে এত স্প্যান, মানে এতটা টাইম, এটা কিন্তু ঈশ্বরের দান ছাড়া হয় না।
কিন্তু আর এই যে একশো কোটি, দুশো কোটি, পাঁচশো কোটি, এই যে
এবার এটা আমার কাছে খুব প্রশ্নের ব্যাপার, কিন্তু আমার মনে হয় এখানে কেউ প্রিন্টিং মেশিন মেশিন খুলে বসেছে, কেন কোনো পিকচারই এখন চারশো পাঁচশো নিচে নয়। তিনটে পিকচার রিলিজ করে মানে পনেরোশো কোটি টাকা, মানে মাসেতে ছ হাজার কোটি টাকা খালি এন্টারটেন থেকে ইনকাম, সব বন্ধ করে দিন। আমার এখানে একটা ডাউট আছে, এবার ট্যাক্সাল তো খোলেনি কেউ, এখন খুললেই এখন একশো কোটি টাকাও ছোটো মনে হয়। আর যখন ডিস্কো ডান্সার একশো কোটি টাকা বিজনেস করেছিল আমি বুঝতেই পারিনি কী বলছে এরা। अरे मिठुन दादा तुमको I T ये सौ करोड़ का बिजनेस है ना, कौन भाई कैसे देखने में है ये सब, हमको नहीं मालूम।
হুম,
আর দুজনের তো পরিচয় অনেক জায়গা থেকে, অনেক জায়গায় আপনি বলেছেন যে মানে কলকাতা এলেই বাড়িতে যাওয়া, হ্যাঁ বাড়িতে যাওয়া, তারপর একটা সময় যখন আর কি ছোট বা ওই বিভিন্ন স্টেজ প্রোগ্রামে মানে চুমকি আর ইয়ে এই নামে
ফ্যামিলি ফ্যামিলি হ্যাঁ ফ্যামিলি
ঝুমকি ঝুমকি,
চুমকি চুমকি মানে ভীষণ পপুলার ছিল।
হ্যাঁ।
তো এই এতদিনের এই যে এই সম্পর্ক, সেটা কি কোথাও সিনেমাতেও সেটা মানে ট্রান্সফর্ম করে কাজকর্মটা?
দেখুন আমাদের রিলেশনটা এরকম কোনো অভিনয় করতে গেলে কোনো সেখানে কোনো বার নেই, এত ফ্রি আমরা, দেখেই বুঝতে পারবেন। রোম্যান্টিক সিন করি দেখবেন মনে হবে যেন রিয়েল প্রেম করছি, কিন্তু একজন দুজনকে হেভি রেগে আছি একজন দুজনকে উপর, এই ধরনের, মানে তার আগেই ওকে ছাপ ছেড়েছি,
মানে
আর তারপরে আমার সাথে রোম্যান্টিক সিন দেখুন কোনো মনেই হবে না।
কি বলেন Deboshree? অলরেডি বলেছেন যে অন্য কারোর সঙ্গে কিন্তু পছন্দ করেন না।
রাগ ভাঙানোর জন্য আমার কোলে বসেছে।
হ্যাঁ, আচ্ছা,
হুম, এই ওজন নিয়ে আমার কোলে বসেছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ
সেটা কোন ছবির সেট? ওই
এটা মহাগুরু।
মহাগুরু।
আমার ভালো লাগে, কোলে বসতে ভালো লাগে আমার।
আর এই মিঠুনদার এই ক্যারিশমার, এই যে এই যে শুনলেন, এই যে চার প্রজন্ম ধরে যে বিয়ের অফার, যে এই ক্যারিশমার কারণ কি মনে হয়?
হ্যাঁ, ওইটাই তো বলছি কি সুইট।
মানে নায়িকা হিসেবে বলছি এরকম ভাবে,
আমি তো ঈশ্বর, ঈশ্বর ছাড়া কেউ না, আমার তো মনে হয় তাই।
মানে ঈশ্বরও মানে এই ক্যারিশমাটাকে তৈরি করেছেন যে মানে
মানে ঈশ্বর সেই দান দিয়েছে বলে ওইটা পাচ্ছেন।
এটার জন্য
সবাই কি পায়? সবাইকে Mithun Chakrabarty হয়?
না, একদমই না। এই জায়গা থেকে জিজ্ঞেস করবো দাদা আপনার কাছেও, যে আপনার পরে বলিউডে গিয়ে বাংলা থেকে মানে একদম এরম দাপিয়ে কেউ কেন কাজ করা পেলাম না আমরা নায়ক বা কিছু?
সে তাদের জিজ্ঞেস করুন কেন পারেন না, আমি বলতে পারবো না।
না, আমার
তবে আমি জানি যে চেষ্টা করলে হয়তো একজন দুজন পারতেন, কিন্তু তারা চেষ্টা করেননি।
কোনো নাম বলতে চাইবেন সেরকম?
হ্যাঁ এগুলো আমি বলে বাট ডেফিনেটলি পারতেন একজন দুজন, কিন্তু তারা ভাবলেন মধ্যে এটা সিকিওর জায়গা, ওটা not secure, তাকে এখানেই থাকি, হলো ব্যাপার।
না। হুম, কি বক্তব্য?
কেন হয়নি?
কেন হয়নি মিঠুনদা?
মিঠুনদার পর আর তো পেলাম না আমরা, মানে আমাদের কাছে তো আইকন, আইকন তিনি, এবং আমরা বাংলা
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না একজন হয়, ঈশ্বর একজনকেই দেয়, সবাইকে দেয় না।
সবাইকে দেয়।
আমি এটা বিলিভ করি।
আর শাস্ত্রী নতুন পরিচালকের সঙ্গে, সেই পরিচালকের সঙ্গে আবার কাজ করবেন মিঠুনদা, আবার করছেন
হুম,
করছি।
তো। হ্যাঁ, তো নতুন পরিচালক সোহম, তো কিরম ছিল কাজটা করে?
সময়ের সাথে আমি কাজ করেছি আগেও, ছোটো কাজ করেছি।
হ্যাঁ,
তো প্রতিক্রিয়া স্যার প্রথম করলাম, আবার দ্বিতীয় বইও করছি, Siman versus Shrimati.
হুম হুম।
Is a very intelligent boy, technically very powerful. এখন দেখুন পিকচারের সাফল্য অসাফল্য এটা আমাদের হাতে নেই, এটা সব ওপরওয়ালার হাতে। পিকচার ভালো করলে আমাদেরই ভালো হয়, সেটাই আশা করব, আর কি বলবো।
আর শাস্ত্রী একটা বিষয় আছে, শাস্ত্রী ক্ষমতার কথা বলে, মানে একদম জিরো শূন্য থেকে একদম ক্ষমতাবান হয়ে ওঠা এবং তারপর সেই ক্ষমতার প্রয়োগ, সেটা অপব্যবহার হতে পারে। তো আপনি কি মনে করেন মানে আমরা একটা কথা আছে যে উইথ পাওয়ার কামস রেসপন্সিবিলিটি, কিন্তু কোথাও মনে হয় তার সঙ্গে করাপশন এবং অন্যায় আরও অনেক কিছু ঢুকে পড়ে ক্ষমতার,
আমার হিসেবে কথাটাই খালি ওই অবধি শেষ। With power comes corruption, more corruption, more corruption, more corruption. এটাই সত্য যা দেখছি এখন।
এটা পাল্টানো কোনোভাবেই পসিবল নয় কি মনে?
না, এটা ডিপেন্ডেন্ট অন the personality, আপনি কীরকম
মানুষ কিরম সেটার উপর ডিপেন্ড করে।
মানুষ। উইথ পাওয়ার কামস রেসপন্সিবিলিটি, এটা দারুণ জিনিস না? এখানে আমি যা যা দেখছি আমাদের আশেপাশে, power comes corruption, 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 corruption.
এই বর্তমান পরিস্থিতিতে ছবি রিলিজ করবে, কেউ বলছেন পুজো নয় উৎসব নয়, আবার কেউ বলছেন প্রতিবাদ থাক, তো কি মনে হয় পুজোর ব্যাপ?
আমার চিন্তা আছে এই রিলিজ করা নিয়ে আমার চিন্তা আছে।
হুম।
যদি এখন না করতো তো ভালো হতো, কেন এই মুহূর্তে পিকচার রিলিজ করলে মেন্টালি মানুষ আনন্দে নেই, সুখে নেই, স্টেডি নেই।
ডিস্টার্ব হয়ে আছে।
তো এই জন্য আমি মনে করেছি যে এটা একটু ডিলে করতে ভালো হতো, কেন এর এফেক্ট পড়বেই।
আর দিদি, এতদিন পর এত মানে দাদার মতন ভীষণ চুজি, তো সেটার কারণটা কি?
হুম হুম,
Deboshree রায়কে রাজি করানো, Debashree Roy one the fine, মানে প্রত্যেকেই নির্দ্বিধায় বলেন যে বাংলা ছবিতে Deboshree রায়ের মানে আশেপাশে এই মুহূর্তে এই মুহূর্তে কেন অনেকদিন ধরেই কেউ নেই, কিন্তু তারপরেও Deboshree রায়কে পাওয়া যায় না স্ক্রিনে,
মানে first of all হুম পাওয়া যায় না মানে সেরকম কাজ পেলে ডেফিনেটলি করব, মনের মতো কাজ পাই না ওই জন্য করি না।
মানে কন্টেন্ট
মানে আমি কাজ করার জন্য সেই কাজ ভালো না এলে আমি কি করে করব?
সেটা কি ভালো স্ক্রিপ্টের অভাব, পরিচালকের অভাব?
মানে Deboshree রায় যখন একটা রেসপন্সিবিলিটি আছে তো আমার, যে মানুষ আমাকে ভালোবাসে, যে মানুষ এতদিন ভালোবেসে এসেছে,
হুম
তার কাছে একটা বাজে জিনিস নিয়ে যাব, তারা তো দুঃখ পাবে, তো তার থেকে না করা বেটার। আমি যদি জাস্টিফাই না করতে পারি আমার কাজটা, তাহলে আমি করবো কেন?
রাইট। একেবারে লাস্ট প্রশ্ন ও দুজনকেই, যদি বলি যে দুজনকে একে অপরকে বলতে হবে যে দিদি মিঠুনদার যদি বলি একটা প্লাস একটা মাইনাস।
সবই প্লাস মিঠুনদার, কিন্তু একটা জিনিস যেটা আমি বললেও শোনে না কথা,
ঠিক বলেছ,
সিগারেট।
ওই ঠিক বলেছ। আর আমার ওর কাছে সব প্লাস, আবার সব মাইনাস। এ রেগে গেলে মা চণ্ডী, এ মা চণ্ডী, কারোর কথা শুনবে না, সে মুখ গোমড়া করে বসে থাকবে। ভুল হয় মানুষের, একটা সাপ ছেড়েছি, কি একটা ছেড়েছি এরকম।
সাপ ছেড়েছেন আবার কোলেও বসেছেন, দুটোই তো ব্যালেন্স হয়ে গেছে।
মানে কোলে বসেছে মানে রাগ ভাঙানোর জন্যে, মরে যাচ্ছি তো ওই ওজন নিয়ে।
মানে যাই হোক, মানে ব্যালেন্স হয়ে
তাছাড়া ঠিক আছে,
একদম। অনেক অনেক শুভেচ্ছা শাস্ত্রীর জন্য এবং আগামী দিনের জন্য, এবং চাইবো আমরা যে আরও অনেক ছবি আবার একসঙ্গে পাই।
thank you.